উত্তর মালদা লোকসভা কেন্দ্রের মালদা বিধানসভার অন্তর্গত সোনাঝুরি সহ বেশ কিছু এলাকায় ভোটারদেরকে প্রভাবিত করার অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এলাকায় মালদা বিধানসভা কেন্দ্রে বিজেপি বিধায়ক গোপাল সাহা ছুটে যান, কথা বলেন ভোটার ও দলীয় কর্মীদের সাথে। বিজেপি বিধায়ক গোপাল সাহা অভিযোগ, সোনাঝুরি, বাসুদেবপুর সহ আরও বেশ কিছু এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভোটারদের প্রভাবিত করার পাশাপাশি ভোটারদের চাপ সৃষ্টি করছে। যদিও তৃণমূল কংগ্রেসে এই সফল হবে না, ভোটাররা বিজেপির সাথে রয়েছে। উত্তর মালদা লোকসভা কেন্দ্রের এবার বিজেপি প্রার্থী খগেন মুর্মু জিততে চলেছে। তৃণমূল কর্মীর পাশাপাশি পুলিশ কিছু অফিসার রয়েছে, তারাও তৃণমূল কংগ্রেসে জেতার চেষ্টা করছে। হাবিবপুর থানার আইসি ইতিমধ্যেই নির্বাচন কমিশন তাকে বদলি করেছে। আদিবাসী সাঁওতাল নেতা শ্যামল হাসদাকেও হুমকি দেওয়া হচ্ছে, বিজেপি করা হচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা হয়েছে। বিজেপির পক্ষেই মানুষ ভোট দিচ্ছে। পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চল সভাপতি দুঃখ ঠাকুর জানান, বিজেপির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো ঝুট ঝামেলা নেই। তৃণমূল কংগ্রেসের পক্ষ দিয়ে কোনো ভোটারদেরকে আমরা প্রভাবিত করছি না, বরঞ্চ বিজেপি টাকা দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছে। এর আগেও যিনি সংসদ ছিলেন, খোপের মূর্তি নিয়ে এলাকায় কোনো কাজ করেননি, ফলে মানুষ এবার তৃণমূলের পক্ষেই ভোট দেবেন।
হচ্ছে আপনার 41 নম্বর বুথ, বাসুদেবপুর সুকান্তদিঘি প্রাথমিক বিদ্যালয়। আর ভোট এমনি শান্তিভাবে হয়েছে, ভালোভাবে ভোট হচ্ছে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কেন্দ্রীয় বাহিনী রয়েছে,
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, 4টা কেন্দ্রীয় বাহিনী রয়েছে।
ভোট শান্তিপূর্ণ হচ্ছে,
একটা, হ্যাঁ, শান্তিপূর্ণ হচ্ছে। একটা পুলিশ অফিসার আছেন।
সকাল থেকে ভোট ভালো হচ্ছে।
সকাল থেকে 7টা থেকে শুরু হয়েছে। হ্যাঁ, এই অবধি আপনার 9টা অবধি 153টা পোল হয়েছে।
আচ্ছা, জিতার বিষয়ে কতটা আশাবাদী
আমাদের আশা ভালো আছে, তৃণমূল কংগ্রেসের আশা ভালো আছে।
তৃণমূল কংগ্রেসের? কে প্রার্থী?
হ্যাঁ, প্রসূন ব্যানার্জি।
প্রার্থী কে, মানে কে বলছি যে একটা বিষয় সেটা এসেছেন বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ উঠছে নাকি এখানে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে, এটা কতটা?
আমরা এখানে তৃণমূল পক্ষ থেকে কোনো ভোটারকে প্রভাব করেনি, উল্টা বরং বিজেপি প্রভাব করেছে টাকা দিয়ে এবং মদ তাড়ি দিয়ে। রাত 10টা 11টা অবধি বাড়ি বাড়ি গেছে। আর ওরা জানে যে বিজেপি খগেন মুর্মু 5 বছর কিছুই কাজ করেনি SC ST এলাকায়, এবং গোপাল সাহা যে ইনি MLA আছেন, তিনি 3 বছর হয়ে গেছেন, একটা কাজও করেনি। নিজের এলাকা 8 মাইলে কাজ করেছে, আমাদের এলাকায় কিছু কাজ করেনি। এবং SC ST এলাকা যেটা আমাদের নিচু শ্রেণীর, যেটা আমাদের মানে সংরক্ষণ যে আমাদের বলেছে সংরক্ষণ মানে শেষ করে দেবে অমিত শাহ, এই মাধ্যমে আমরা তৃণমূল থেকে ভালো রেজাল্ট পাবো। এবং যে আপনার বিজেপি যেটা অভিযোগ করছে সেটা ভিত্তিহীন, এবং যেটা সংবিধান আম্বেদকর যে সংবিধান ওরা শেষ করে যেটা নতুন হিন্দু রাষ্ট্র সংবিধান করছে সেটা আমরা চাই না।
বিজেপি বিজেপি অভিযোগ করছে।
এবং আমাদের SC ST OBC-র আমরা এটা বিরোধী করি, এবং বিরোধী ভোট, বিজেপি বিরোধী ভোট আমরা তৃণমূলে ভালো ভোট পাবো।
মানে ভোটারদের প্রভাবিত হচ্ছে না?
না, ভোটারে কোনো প্রভাবিত হচ্ছে না, উল্টো বিজেপি প্রভাবিত করছে, উল্টো ভোটারদের বিজেপি প্রভাবিত করছে।
এটা মিথ্যা কথা। আচ্ছা আচ্ছা, আপনার নাম কোন জায়গা?
আমার নাম দুঃখু ঠাকুর, দুঃখু ঠাকুর, ভাবুক অঞ্চল।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নাম?
আমার নাম দুঃখু ঠাকুর, ভাবুক অঞ্চল।
অভিযোগ পাচ্ছেন?
আমাদের 7 মালদা উত্তর যে লোকসভার, এটা 50 মালদা বিধানসভায় আমরা এখানে বাসুদেবপুর সুকান্দিঘি পোলিং স্টেশনে এখানে উপস্থিত হয়েছি। খবর পেলাম যে এখানে কিছু ছাপ্পা ভোট করা বা প্রেসার দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছিল, তো সেই জন্য এখানে উপস্থিত আমি হয়েছি। খোঁজ নিয়ে দেখলাম তৃণমূল অনেক চেষ্টা করেছে ভোটারকে প্রভাবিত করে কিছু করে যাতে তৃণমূলে ভোট পোল করা যায়, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কারণ ভোটাররা মানুষের সাথে আছে। এখানে দেখছেন সমস্ত ভারতীয় জনতা পার্টি কর্মীরা এখানে উপস্থিত হয়েছে, তারা সাথে আছে, সাধারণ মানুষের সাথে সাধারণ বিজেপি কর্মীরা আছে এবং থাকবে। ভোট পোল হচ্ছে, ভোটাররা সব বিজেপির পক্ষে ভোট দিচ্ছে।
উত্তর মালদার কি পজিশন?
উত্তর মালদার পজিশন খুব ভালো আছে, সাধারণ মানুষ তো বিজেপির পক্ষে আছে, কারণ এটা দেশের ভোট, প্রধানমন্ত্রী কে হবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার ভোট। দেশের প্রধানমন্ত্রী মোদিজি 10 বছর চালিয়েছেন, তৃতীয়বারের জন্য মোদিজির প্রধানমন্ত্রী হচ্ছেন, এতে কোনো সন্দেহ নাই। মানুষ ঠিক করে নিয়েছে যে প্রধানমন্ত্রী হিসেবে মোদিজিকে চাইছেন মানুষ, এটা ঠিক করে নিয়েছেন।
বিক্ষিপ্ত কোনো জায়গাতে কোনো ঘটনা বা কিছু এরকম শোনা যাচ্ছে? চেষ্টা চরিত্র।
হ্যাঁ, চেষ্টা হচ্ছে তৃণমূলের বিভিন্ন যে ষড়যন্ত্র, বিভিন্ন প্ল্যানিং, হ্যাঁ, প্রশাসনিক কিছু অফিসার আছে, কিছু পুলিশ অফিসারও আছে, তারা চাইছে তৃণমূলকে কী করে জেতানো যায়। আপনারা সবাই জানেন যে হবিবপুর থানার যে আইসি, সেই আইসি ট্রান্সফার হয়েছে, আমরা অভিযোগ করেছিলাম তৃণমূলের হয়ে কাজ করার, তার অভিযোগ পাওয়া গেছে। বিজেপির কর্মীকে, বিজেপির একজন সাঁওতাল নেতাকে, আদিবাসী নেতা শ্যামল হাসদা তার নাম, তাকে কী হারে থ্রেট করেছে সেটা আপনারা দেখেছেন। তাকে ধমকি দেওয়া হচ্ছে যে বিজেপি করা হচ্ছে, সেই জন্য বিজেপি করাটাকে অপরাধ? মানুষ বিজেপি করবে না কোন পার্টি করবে সেটা তার ব্যাপার। তো এদের এখন গাত্রদাহ, এদের এখন মানে মাথা ব্যথা হয়েছে। এরা তো তৃণমূলের ক্যাডাররা তো লড়ছেই, কিছু কিছু আধিকারিকদের, পুলিশ আধিকারিক, অন্যান্য আধিকারিকদের কাজে লাগিয়েছে যাতে তৃণমূলের হয়ে ভোট করানো যায়। সেই স্বপ্ন বা সেই আশা কোনোদিনও তৃণমূলে পূর্ণ হবে না। মানুষ বিজেপির সঙ্গে আছে।
আপনি এলাকায় ঘুরছেন?
হ্যাঁ, আমি এলাকায় ঘুরছি, সকাল থেকে ঘুরছি। বিজেপির পক্ষে মানুষ ভোট দিচ্ছে, সমস্ত বুথে খোঁজ নেওয়া হচ্ছে, মানুষ বিজেপির পক্ষে ভোট দিচ্ছে। সেই জন্য তৃণমূল খুব আতঙ্কিত, তৃণমূলের নেতারা প্রচণ্ড আতঙ্কিত, কারণ মানুষ বিজেপির সঙ্গে আছে, সেই জন্য তাদের ঘুম চলে গেছে। হ্যাঁ, সারাদিনে ভোট ফোল হবে, বিজেপির পক্ষে ভোট ফোল হচ্ছে। বিজেপি এখান থেকে উত্তর মালদা লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী আছেন, আদিবাসী নেতা, সকলে প্রিয় আমাদের সম্মানীয় শ্রী খগেন মুর্মু নির্বাচিত হবেন।
আপনি তো বুথে যেতে পারছেন না, নিয়ম আছে।
না, বুথের ভেতরে ঢোকার কোনো তো নিয়ম নিয়ম নাই। বুথে ভেতরে ঢুকতে পারে একমাত্র ক্যান্ডিডেট এবং ইলেকশন এজেন্ট। আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা নিয়ম মেনে চলি। হ্যাঁ, সেই হিসেবে আমরা ডিসিপ্লিন মেনে চলি। আমাদের কার্যকর্তা তো সমস্ত কর্মী, বিজেপির সমস্ত কর্মীরা দেখছেন, এখানে বাসুদেবপুর সুকান্তিকে বুথে সবাই এখানে আছেন, প্রত্যেকের নিয়ম শৃঙ্খলা মেনে ভারতীয় জনতা পার্টি কাজ করছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।